আসসালামু আলাইকুম। ঐতিহাসিক হাট তিলকপুর। তিলকপুর হাটে বছর ঘুরে আবারও বেশ আলুর আমদানি শুরু হয়েছে। গত হাট থেকে আলু কেনাবেচা হচ্ছে, তবে এবার আলুর বাজার কম। আমদানি কম থাকলেও আলুর দামটাও কম। চলুন দেখব আজকে কেমন দামে আলু কেনাবেচা হয়েছে, কেমন আমদানি হয়েছে। ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, সব আড়তদারেই আলু কিনতেছে, সব আড়তেই টুকটুক করে আলু কেনাকাটা শুরু হয়ে গেছে। দেখতেছি মোটা হাট মোটামুটি আলুতেই ভরপুর। চলুন জেনে আসি আলুর দাম। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামুনি ভান্ডার, তাই না ভাই?
মামুনি ভান্ডার।
মামুনি ভান্ডার। ভাই, আজকে আলুর আমদানি কেমন ছিল?
আজকে আলুর আমদানি মোটামুটি হয়েছে, আলু বাজার আজকে বেশি।
বেশি। মোটা কি কি আলু আমদানি হয়েছে?
আজকে ভুটান হয়েছে, ক্যারেজ হয়েছে, পাকড়ি হয়েছে।
আপনারা কি আলু কিনছেন?
আমরা ভুটান আর পাকড়ি।
ভুটান আর পাকড়ি। ভুটান কত করে কিনছেন?
ভুটান কিনছি 1150, 60, 70।
আর পাকড়ি?
পাকড়ি কিনলাম 1150, 1200।
1150, 1200।
1200।
ক্যারেজ আলু আমদানি হচ্ছে না ভাই?
হ্যাঁ, ক্যারেজ হয়েছে।
আমদানি কেমন বুঝতেছেন?
আমদানি মোটামুটি ভালো হয়েছে গত হাট কাছে।
গত হাটের চেয়ে আজকে আমদানিটা বেশি। কত মন কিনছেন ভাই?
এই আজকে কিনলাম 80 মণ।
আজকে 80 মন। ধন্যবাদ ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার বাড়ি বোধহয় আমাদের এলাকায় না?
বাড়ি সাতিন গ্রাম ভাই।
সাতিয়ান গ্রাম। হ্যাঁ ভাই, আজকে আলুর মন কেমন কিনলেন? কত মন আলু?
400 মন।
400 মন কিনছেন। কি আলু কিনছেন ভাই?
রোমানা।
রোমানা। কত করে মন কিনছেন?
1000, 1000, 1100।
1000, 1000, 1100। শুধু কি রোমানাই আমদানি হয়েছে না আরও আলু আমদানি হয়েছে ভাই?
রোমানা হয়েছে, ফাটা ব্যাকরি হয়েছে, প্যারেজ হয়েছে।
আমদানিটা কেমন ছিল?
ভরপুর ভাই।
ভরপুর আমদানি না? ধন্যবাদ ভাই। প্রিয় বন্ধুরা, আজ হাটে মোটামুটি ভরপুর আলুর আমদানি হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে, সব আড়তি আলু কিনছে কম বেশি, এবং দামটাও গত হাটের চেয়ে আজকে বেশ ভালো ছিল। আজকে 1100, 1150, 1200, 1050 এরকম দামে আলু কিনছে আজকে তিলকপুর হাটে। আমাদের তিলকপুর হাটে শুধু তিলকপুরই না, বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন স্থান থেকে এসে ব্যবসায়ীরা আলু কেনাকাটা করে। দেখি একটা নতুন ভাই পাইছি, ওনার কাছে কিছু জানবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভাইয়ের নামটা কি?
আমার নাম শরীফুল,
শরীফুল। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা গোপালপুর।
গোপালপুর। ভাই গোপালপুর থেকে আলু কিনতে আসছে। ভাই, আমাদের হাটে আলুর আমদানি কেমন দেখলেন?
আলুর আমদানি ভালো আছে।
ভালো আছে। দামটা কেমন ভাই?
1100, 1150, 1200, 1300,
ও, 1200, 1300। কত মন কিনছেন ভাই আজকে আলু?
এক আধশো মন
100 মন। প্রতি হাটেই কিনবেন ইনশাল্লাহ।
প্রতি হাটে বিক্রি হয়।
ধন্যবাদ ভাই।
প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলুর আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।